মহিলা স্বামীর সঙ্গে ঝগড়া করে বাইরের উঠোনে এসে বসেন। একটু পরে নিঃশব্দে তার পেছনে এসে দাঁড়ায় একটি ছায়ামূর্তি। হাতে তুলে নেয় একটা লাঠি, তারপর ধীর পায়ে এগোতে থাকে মহিলার দিকে। আজ আমরা আপনাদেরকে শোনাবো বাগদা থানা এলাকার একটি ঘটনা। ধরা যাক মহিলার নাম শেফালি। শেফালির বিয়ে হয় সুমনের সাথে। সুমন মিলিটারিতে কর্মরত, কর্মসূত্রে তাকে বাইরে বাইরেই কাটাতে হয়। আর স্বামীর এই বাইরে থাকার সুযোগ নিয়ে শেফালি বিভিন্ন বয়সে বিভিন্ন পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে। তাদের কারোর সঙ্গে ঘুরতে যায়, গিফট নেয়, একটা উদ্দাম লাগাম ছাড়া জীবন। তবে এই খবরটা সুমনেরও কানে আসে যখন সে ছুটিতে বাড়িতে আসে। আসলে শেফালি তো লুকিয়ে চুরিয়ে কিছু করতো না, সে আসলে কাউকে পরোয়াই করতো না। তবে এইসব কথা জানতে পেরে সুমন সিদ্ধান্ত নেয় যে সে শেফালিকে নিজের কাছে নিয়ে গিয়ে রাখবে। শেফালির প্রবল আপত্তি থাকা সত্ত্বেও সুমন তার কোনো কথা শোনে না। সে শেফালিকে নিজের কাছে নিয়ে গিয়ে রাখে। প্রথম প্রথম সবকিছু ঠিকঠাক চললেও ধীরে ধীরে শেফালিকে তার অতীত জীবন চুম্বকের মতন আকর্ষণ করতে থাকে, ফিরে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। সে সুমনকে বুঝিয়ে শুনিয়ে রাজি করায় যে সুমন যেন তাকে তার শ্বশুর বাড়িতে গিয়ে রেখে আসে। সে এখন পাল্টে গেছে, সে এখন তার শ্বশুর বাড়িতে সংসার করতে চায়। সুমনও তার কথায় বিশ্বাস করে শেফালিকে ছুটিতে তার নিজের বাড়িতে রেখে আসে। কিন্তু শেফালি তো একটুও বদলায়নি, সে আগের মতনই স্বেচ্ছাচার করতে থাকে। আর এবারে ফিরে এসে সুমন যখন জানতে পারে যে তার স্ত্রী শেফালি আগের মতনই আছে, একটুও বদলায়নি, তখন সে আর নিজেকে সামলাতে পারে না। রক্ত একেবারে মাথায় উঠে যায়, চূড়ান্ত অশান্তি শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে। শেফালির আগের বসে বলে যে সে যা করছে বেশ করছে, ক্ষমতা থাকলে সুমন যেন তাকে আটকে দেখায়। ব্যাস, আগুনে ঘি পড়ার মতন সুমন সিদ্ধান্ত নিল যে সে শেফালিকে চিরদিনের মতন এই পৃথিবী থেকে সরিয়ে দেবে। সে মতো শেফালি যখন বাইরের উঠোনে বসেছিল, তখন নিঃশব্দে একটা লাঠি নিয়ে সুমন শেফালির মাথার পেছনে সজোরে আঘাত করল এবং ততক্ষণ আঘাত করতে থাকলো যতক্ষণ না পর্যন্ত শেফালির মৃত্যু হয়। তারপর তাকে দড়ি দিয়ে টাঙিয়ে দিয়ে পুলিশে খবর দিল। পুলিশ আসে, কিন্তু শেফালির দেহ দেখে তাদের সন্দেহ হয়। শেষমেশ সুমন স্বীকার করে যে সেই শেফালিকে খুন করেছে। আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না, প্রশাসনের সাহায্য নিন। ভালো থাকুন, ভালো রাখুন।